নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। গরমটা তো বেশ ভালোই পড়ছে, তাই শ্লোক এখন নিজে থেকে জল খেতে না চাইলে আমি ওকে ঝিনুক বাটি করে রোজ এরকম করেই জল খাওয়াই, কিন্তু এখন শ্লোক জল খাচ্ছে না।
এই যে যুদ্ধটা চললো, এটা হচ্ছে খুব রেগে গেছে শ্লোক, একটু আধটু না, খুব রেগে গেছে। সপ্তাহে দুদিন শ্লোককে আমি কুলে খাড়া হোক আর কুলপে হোক যাই হোক, ওটা পাতাটা সিদ্ধ করে জলটা খাওয়াচ্ছি। ওর আরসিবি ভীষণ কম, যাই হোক প্রচেষ্টা তো চালাচ্ছে, যুদ্ধ থেকে কিছু কম নয়। এক একদিন এমনও হয়েছে যে পাতাটার জলটা বাটির সমেত লাথি মেরে উল্টেও দিয়েছে। যাই হোক আজকে সফল খাওয়াতে পেরেছি। এবারে কিছুক্ষণ পর এই যে এক গাল সুজি খাবে, খেয়ে সারা বিছনা চড়ে আসবে। আয় আর এক গাল সুজি খাবি, আয় আয় চলে আয়, আয় সুজি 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 তো, এই তো সুজি। আরে ওটা সুজি খাবে না, তুই খা। আরে দুটো কি করে, কি হয় কি হয়, ওটা সুজি হয়। না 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 না, তুমি পারবে না, তুমি গালাটা শেষ করো। গালাটা শেষ হয়েছে? আয় গালাটা শেষ হয়েছে কি রে? হ্যাঁ হয়েছে, আয়। কত ভালো করে বলছি বাবু খাও, বাবু খাও, বাবু খাও, বাবু খাও, বাবু খাও, না না খেয়ে শুয়ে পড়বে। তাহলে এবার কি করতে হবে? কোলে তুলে নিতে হবে। যেদিন মুড ভালো থাকবে কিছু বলতে হয় না, অটোমেটিক খাবে। আর যেদিন মুড থাকবে না, হাজার সাধলেও মুখ খুলবে না, সেদিন চেপে চুপে খাওয়াতে হবে। আজকে হচ্ছে সেই দিন, যেহেতু সকালে ফুলপোষাটা খাইছি তো মুডটা একটু বিগড়ে আছে।
ওটস ছিলেরা সেদিনকে এত ভালো খেতে হয়েছিল, তাই জন্য শ্লোকের পাপাকে আজ আমি নিজে থেকেই করে খাওয়াচ্ছি। ওটসটা মিনিট 15 আগে ভিজিয়ে রেখেছি, রেখে ওতে কিছুটা নুন দিয়ে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি, আর ব্যাটারে দিয়ে দিয়েছি চিনি, টমেটো, বেসন, নুন আর অল্প একটু হলুদ।
আজকের ওটস শিলাটা আগের দিনের থেকে ভালো হয়েছে। এটা প্রথমবার, এটা দ্বিতীয়বার, এটা তৃতীয়বারে থেকে থেকে আমার মডিফাই হচ্ছে। আরও একবার চান করেছি, করে 10 মিনিট রেস্ট নিয়েছি। এবারে শ্লোককে তুলবা। এখন ঘড়িতে বাজে পুরো 12:15, আর অনেকক্ষণ ঘুম পাড়িয়ে দিয়েছি। কি জ্বালাতন করছে না, আর পেরে ওঠা যাচ্ছে না। সারাদিন বাথরুমে গিয়ে বালতি বালতিগুলো জল ভরা থাকে সব সেগুলো ঘাঁটবে। তা যথারীতি ভিজে গেছে। আর শ্লোকের একটা খুব ভালো গুণ, যখনই চান করিয়ে দেবো মিনিট দশেকের মধ্যে ঘুমিয়ে পড়বে। সে যদি ঘুম থেকে ওঠার 15 মিনিট 20 মিনিট পরেও যদি আমি চান করাই, ও ঘুমিয়ে পড়ে। আমি দেখেছি জিনিসটা, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। এখন না তুললে আর দুপুরে কারোর ঘুমাতে দেবে না। উফ, কালকের খুব সমস্যা হয়েছে। কালকে তো 11টায় ঘুমিয়েছে, ভাত খাইয়ে শুয়েছি, 3টেয় উঠেছে, সারা দুপুর কাউকে ঘুমাতে দেয়নি, ওর বাবা না, ঠাম্মা না, আমাকে না, সারা দুপুর সবাইকে পাগল করে দিয়েছে। আজকে আমি সে ভুল করিনি, আগে চান করিয়ে 10:30টার মধ্যে শুয়ে দিয়েছি, 12টা বাজে তুলবো, খাইয়ে যদি 1-1.5 ঘন্টাও মানে খেলে ঘুমায় তা অন্তত দুপুরটুকু ঘুমাবে। দুজনে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, কখন থেকে ওর মুখে গান শুনে যাচ্ছি, কিন্তু ও আর ঘুমোতে পারছে না। যতবার ঘুম আসে একবার করে উঠে যায়, ঘুমগুলো পালায়। কোথায় যাচ্ছিস? আয় চুপ কর, শো, আবার শো, আবার শুয়া।
প্রতিদিনের মতো আজও শ্লোককে বিকেলবেলা নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। প্রত্যেকদিন বিকালে আমি, অ্যানি আর তানি কিছুটা সময় কাটাই। এত ভালো একটা রিফ্রেশমেন্ট হয় যে সারাদিনের ক্লান্তিগুলো এমনিই চলে যায়। এটা আমাদের অভ্যেস হয়ে যাচ্ছে যে বিকেলবেলা হলেও প্রত্যেকদিন একটু হলেও বেরোনো।
মাঠ থেকে ঘুরে এসেছি, শ্লোককে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি। এত গরম পড়ছে যে ওকে আর মানে পাতলা কিছু না পরালেই সব থেকে ভালো হয়, এত গরম। যাই হোক, পাতলাটা জামা পরিয়ে দিয়েছি, আপাতত খেলুক। আমি আজ একটু বাইরে যাবো, একটু টুকটাক কেনাকাটা করার আছে, একটু টিফিনটা করে নিই, নিয়ে আর বেরোবো। আর ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দুধ তুমি লেভেল কোথায় উঠে যায় এখন, সব হাত পায়। তুমি কি করলে? এই যে পুরো স্যারেলাকের কোটো খুলে স্যারেলাক বিছানা, আর একজন দুষ্টুমি করছে। এই যে
নীল জামাটা কি করবো?
এই না পিঠে ধুমধাম দেবো একটা।
কি তুই মশলা করে তেল ঢালছিস নাকি রে? তুই কি মশলা করে তেল ঢালছিস বাবু? কি হয়েছে? কি চিল্লা নাকি? কার জল দিচ্ছিস? ইঁদুর ওই টিকটিকগুলো জল দিচ্ছিস?
হয়েছে মারামারি সিন হয়েছে? মার খাওয়ার কারণ কি তোমার?
জলের বোতল নিয়ে নিচ্ছিস।
আর চুল ধরে টানবে।
এই ধর, এই ধর, ধর।
ওই তো শান্ত হয়ে গেল ছেলে।
খাবে না, মাখবে, দেখবে, দেখবে, চিন্তা দেখবে। তুমি ক্যামেরা তোলা জলে খাচ্ছে, তুমি চেনো গো? ওটা খাচ্ছে তো মনে হচ্ছে খাওয়া যাবে না, জল উতুলবে না বলে। হ্যাঁ, খাওয়া গেছে, বকতেছি বেশি আমি।
জলের বোতলটা নিয়ে তো এত মার খেয়ে নিলে তুমি। নাও কেন ওর সাথে পেরে উঠি না আমি আর তুমি।
এতক্ষণ পর জলটা খাচ্ছে, দেখো তো বদমাইশি, দেখো তো।
কতক্ষণ জল খাও? এক্ষুনি শোনা দেবে দেখো।
মাখবে জলটা নিয়ে, দেখো না, 2 মিনিট দাও, তুমি ক্যামেরা বন্ধ করো।